এত গরম, গাছের মাটি কিন্তু খুব শক্ত হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, গাছ নেতিয়ে পড়ছে। তার জন্য আমাদের করতে হয় মালচিং। তো মালচিংটা করে দিই, দেখো ঢুকিয়ে দিচ্ছি আমি, ঢুকে গেল, মালচিং কমপ্লিট। এই ধরনের মালচিং যদি তুমি করে দাও তাহলে দেখবে তোমার গাছের মাটি কত সুন্দর থাকছে। তো ভাবছি এটা কী দিয়ে আমি মালচিং করলাম, এটা হলো ভার্মিকম্পোস্ট আর কোকোপিট দিয়ে তৈরি। এটা আমি বানিয়েছি। এটা যদি ব্যবহার আমরা কেন করব সেটা আগে দেখো। আমরা যদি কোকোপিট বা ধানের তুষ বা ভার্মি দিয়ে মালচিং করে দিই তাহলে কি হয়, এই গাছে আমরা যখন একটু কোড়া খোসা করে খাবার দিই তখন কিন্তু খুব প্রবলেম হয়। কিন্তু এটার ক্ষেত্রে সেটা নয়, এটাকে জাস্ট এইভাবে তুমি তুলে নেবে, দেখো এভাবে সরিয়ে নাও, তুমি কোড়া খোসা করে দাও, গাছের খাবার দিয়ে দাও, আবার এটাকে বসিয়ে দাও, ঠিক আছে? জাস্ট এখানে লাগিয়ে দিলে গাছের তোমার মাটিও ঠান্ডা থাকবে, গাছ খুব সুন্দর একটা পুষ্টি পাবে, যেহেতু ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। তো চলো দেখে নিই কীভাবে এটা বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু শেয়ার করো, একটা লাইক করো, আর একটা কমেন্ট করো তুমি আমার কোথাকার বন্ধু। চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এই ম্যাটটার জন্য আমি যেটা নিয়েছি, এই যে একটা প্লাস্টিকের নেট। তো এই প্লাস্টিকের নেটটা তোমরা যে কোনো হার্ডওয়্যার দোকানেই পেয়ে যাবে, তবে যেটা জানালাতে মশার জন্য লাগানো হয় সেই ধরনের জিনিসটা তোমাদের নিতে হবে, ঠিক আছে? মানে মোটা জাতীয় যে বড় ফাঁক হলে জিনিসটা কিন্তু ঠিকঠাক হবে না। এই সরু নেটে মানে ফাঁকের এই নেটটা নিয়ে আসবে তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, খুব সস্তা এটা। আর তারপরে করতে হবে কি, যে কোনো একটা পুরনো টব নিতে হবে, ঠিক আছে? কারণ আমাদের একটা সার্কেল কাটতে হবে। তো আমি একটা পুরনো টব নিয়ে নিয়েছি এবং এটা মাপ করে আমি নষ্ট করব না বেশি, দুটো গোল গোল করে কেটে নেব, ঠিক আছে? তো দেখো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, এটা খুব সহজে কাঁচি দিয়ে কেটে যায়। দুটো গোল গোল করে কেটে নিই। দেখো আমার দুটো কাটা হয়ে গেল। এবার আমি পরের প্রসেসে যাব। পরের প্রসেসটা মেন। পরের প্রসেস বলতে এই যে আমরা মালচিং ম্যাটটা করব, এর ভেতরে আমি কি দেব। দেখো এর ভেতরে তুমি যদি তোমার কাছে অ্যাভেলেবেল থাকে যে ঘুঁটে হয়, ঘুঁটেটাকে পুরো গুঁড়ি করে দিয়ে এটাকে বানাতে পারো, ঠিক আছে? নইলে তোমরা করবে কি, কোকোপিট যদি থাকে সেই কোকোপিটকে দিয়েও এটা বানাতে পারো, কিংবা ভার্মি আর কোকোপিট এই দুটোর মিশ্রণেও কিন্তু এই মালচিং ম্যাট বানাতে পারো। তো এই মালচিং ম্যাটটা কেন আমরা বানাবো সেটা আগে তোমাদের জানাই। দেখো অনেক সময় মাটি খুঁড়ে যখন আমরা মালচিং করে দিই তখন কি হয়, মাটি খুঁড়ে সার দিতে খুব প্রবলেম হয়। ধরো যদি গোবর দিয়ে আমরা মালচিং করি বা ভার্মি দিয়ে মালচিং করি সেক্ষেত্রে অতটা অসুবিধা হয় না, কিন্তু আমরা অনেক সময় ধানের তুষ বা তোমার এই কোকোপিট এগুলো দিয়ে করি, তখন সেগুলোকে আগে তুলে তারপর যদি তুমি গাছের খাবার দিতে যাও বা গাছটাকে একটু কোঁড়া খোসা করতে যাও প্রবলেম হয়ে যায়। কিন্তু এই ম্যাটটা ব্যবহার করলে সেই প্রবলেমটা হবে না। তো চলো আমি এর পরের স্টেপটা দেখাই। এর পরের স্টেপটা করতে হলে তোমাকে করতে হবে কি, এই মাঝ বরাবর একটা গোল করে কাটতে হবে যাতে গাছের গোড়াটা ঢুকে যায়, আর এখান থেকে একটা আমাদের কেটে দিতে হবে। তো চলো এই দুটোকে একই মাপের আমি কাটবো, তাই দুটোকে একসাথে ধরেই আমি একটা মাঝ বরাবর লম্বা লাইন কেটে নেব। ঠিক আছে, ব্যাস এতটা কেটে নিলাম। এবারে তুমি মোটামুটি আন্দাজ করে নিজের গাছের গোড়া অনুযায়ী এটা গোল করে কেটে নিতে পারো। ঠিক আছে, আমি একটা জাস্ট কেটে নিচ্ছি, দেখো এটা একদম সার্কেল না কাটলেও হবে। ব্যাস দেখো এই যে হয়ে গেল। এবারে পরের প্রসেস, আমি এই ম্যাটটা বানাচ্ছি ভার্মি এবং কোকোপিটের মিশ্রণ দিয়ে। তো চলো দেখতে থাকো এর পরের প্রসেস আমি কি করছি। তো আমি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট নিয়ে এসেছি, ঠিক আছে। এবারে দেখো আমি পরের প্রসেসটা তোমাদের দেখাই। প্রথমে যে তলার একটা নেট আছে তার উপরে আমরা দেব কোকোপিট। দেখো আমি কোকোপিট বিছিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে এই ধরো নারকেল ছোবড়া জাতীয় জিনিসটা যদি তোমরা পাও খুব ভালো কাজ হয়, তাছাড়া এমনি কোকোপিট দিলেও কাজ হয়ে যাবে। তো একটু বড় বড় দানাগুলো বেছে বেছে তোমাকে দিতে হবে, ঠিক আছে। মাঝে দেওয়া চলবে না, মাঝটা কেটে যাবে যেহেতু। দেখো আমি কোকোপিট দিলাম, ঠিক আছে। মন দিয়ে ভিডিওটা দেখো, খুব সহজেই বানাতে পারবে। এবারে দেবো আমি ভার্মি কম্পোস্টের একটা লেয়ার। তোমার অনেক দিন চলে যাবে যদি এই ধরনের একটা mat বানিয়ে নিতে পারো, ঠিক আছে। দেখো এটা হয়ে গেল। এবারে যেটা উপরে কেটেছিলাম সেটাকে দেব।
এতে কিন্তু কাজটা আমাদের শেষ হলো না, এবারে আসল কাজ। এবারে এই দুটোকে আমাকে বেঁধে দিতে হবে। তো আমি কি দিয়ে বাঁধবো? দেখো, তোমরা সরু সরু জিপটাই দিয়েও বেঁধে দিতে পারো। আমি এখানে ব্যবহার করছি এই যে লোহার তার, ঠিক আছে? লোহার তারে বাঁধাটা সুবিধা হয়, লম্বা লম্বা থাকে। তো এটাকে আমি ছোটো ছোটো করে বেঁধে নেব। তো দেখতে থাকো কীভাবে বাঁধছি। তো আমি মূলত এই মাঝের থেকে স্টার্ট করব, কারণ নাহলে পরে অসুবিধা হতে পারে। তো খুব ঘন করে বাঁধার দরকার নেই, ছোট ছোট করে বেঁধে দিলেই হবে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি বেঁধে দেবো। দেখো আমার প্যাড বানানো কমপ্লিট, ঠিক আছে? মালচিং প্যাড। এটা যদি তুমি দিয়ে দাও তাহলে তোমার গাছ যেমন ভার্মি কম্পোস্টের পুষ্টিটাও পাবে ওপর থেকে জল দিলে, এবং যখন তোমার কোড়া খোসার ইচ্ছা হবে তখন তুমি একে জাস্ট সরিয়ে কাজটা নিজের করে নিতে পারবে। দেখো আমি গোটায় তার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে দিয়েছি। এবারে তোমরা চাইলে এখানে দড়ি দিয়েও বাঁধতে পারো, সরু দড়ি, কিংবা এখানে গোল করে জিপটাই দিয়েও বেঁধে দিতে পারো। তো দেখো যদি ভিডিওটা ভালো লাগে তো বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, একটা শেয়ার করবে, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তখন সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো, আর এই ধরনের নতুন নতুন আইডিয়ার জন্য আমার চ্যানেলকে ফলো করো। নমস্কার।